করলেন, এটা আসলে আমারও বিশ্বস্ততা হচ্ছিল, কিন্তু আমি বাস্তবে দেখলাম যে উনি আসলে এই যে এইগুলা কিন্তু সব মোরগ এবং মুরগি কিন্তু উনি বাছাই। খামারি ভাই এবং বোনেরা যারা আছেন, সবসময় আপনাদের মনে একটা কমন প্রশ্ন যে আসলে মোরগ প্লাস মুরগি যদি না হয় তাহলে কিন্তু একজন খামারি সাধারণভাবে সফলতা অর্জন করতে পারে না। আমরা ধরো মুরগি কিনি, আমরা যখন হাঁস বা মুরগি বা কোয়েল পাখি যাই কিনি, সাধারণভাবে আমরা দেখা গেল যে 50টা নিয়ে আসি, কারোর 50টাই মুরগি হয়ে যায়, আবার কারোর 50টাই কিন্তু মোরগ হয়ে যায়। তো আসলে আমরা আজকে অবাক হলাম যে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য শুধু এখানে রেখেছি যে আসলে মোরগ মুরগি, উনি আমাকে বললেন যে 100%। তো আসলে বাস্তবতা কতটুকু, আমাদের ভাইয়ের নাম জানো কি?
সবুজ ভাই।
সবুজ ভাই। ওনার কাছ থেকে আজকে আমরা জানবো প্লাস প্র্যাকটিক্যালে।
থাকারে দেবো থাকারে দেবো থাকারে দেবো
জি হ্যাঁ, আমরা আসলে এই মুহূর্তে রয়েছে দুধসর ঝিনাইদহ শৈলকুপা। ওনার হলো
থাকারে দেবো।
এটা কোন উপজেলা?
এটা হচ্ছে লাগে হয় না কিন্তু
হরিণাকুণ্ড উপজেলা, ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলা। আসসালামু আলাইকুম ভাই, তা কেমন আছেন?
ভালো হবে।
আলহামদুলিল্লাহ। তো এখন আমরা জানতে চাচ্ছি আসলে আপনি এই ধরনের এই হাঁস মানে আপনি কি কি বাচ্চা আসলে বিক্রি করেন যদি একটু জানাতেন।
আমি ভাই টাইগার মুরগির বাচ্চা বেশি, আপনার পোলট্রি বেশি, আমার লোক আপনার গ্যারান্টির বাচ্চা সলিড মুরগি বেশি, সলিড মুরগি গ্যারান্টির বাচ্চা।
জি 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 জি। আসলে আপনারা আমরা দেখলাম যে আপনি আসলে মোরগ প্লাস মুরগি আপনি এভাবে বাছাই করতেছেন, এটা কি আসলে বাস্তবতা নাকি এটা
হ্যাঁ বাস্তব আমি 100-100 গ্যারান্টি দিয়ে বাচ্চা দিতে পারি, 100-100 বেশি, 100-100।
আসলে আপনার এই আসলে আপনি এই বিজনেসটা কতদিন যাবত করতেছেন?
তা 15 বছর।
তো আসলে এটা আপনি শিখলেন কিভাবে?
আমি এই প্রথম জীবনে লোকে যশোরতে মাল আনতাম, বুঝেছেন?
জি জি
আমার ফুটো ভাইয়ের কাছে বাচ্চা আনতাম, তা দেখছি ফুটো ভাই বাচ্চা চেক দিচ্ছে।
জি জি
তা আমার বলতো যে লোকে তুমি এই রাত্রি শুয়ে থাকেন, সকালবেলা গিয়ে তোর বাচ্চা দেওয়া হবে।
জি জি
তারপরে আমার ফুটো ভাইরা মরগুন বেঁচে ফেল দিত, দিয়ে আমার খালি মরগুন দিত, আর ওরা মুরগি আলাদা বেঁচে দিত।
জি জি
তা একদিন আমি লোকে পলি দেখছি যে লোকে ফুটো ভাইরা কি করে, তারপর দেখছি ফুটো ভাইরা এইবার চেক দিচ্ছে।
জি জি
তা আমার ফুর কাছে বলছে, ফু আপনি কি বলে বাচ্চা চেক দেন?
জি জি
তা ফু কাছে এই কথাটাকে জানাবেন না, তুমি হচ্ছে আমার ভাই ছেলে, তা আমি একটু কথা আপনার আমি দেখিয়ে দিলাম, ওই সেকেন্ড আমি শিখে ফেলেছে।
জি জি জি। আত্মীয়তার খাতিরে উনি শিখে।
হ্যাঁ, আত্মীয়ের কাছে
তো সাধারণভাবে আসলে আমরা বিভিন্ন জায়গায় যাই, আমিও কিন্তু বিভিন্ন, আমিও আলহামদুলিল্লাহ 5 বছর আমি কিন্তু স্বপ্নের ইনকিউবেটর বাংলাদেশের 64 জেলাতে আমি কিন্তু এই বাচ্চা উৎপাদনের মেশিন নিয়ে কাজ করতেছি। এটা আমারও মনে প্রশ্ন, আমার অডিয়েন্স যারা আছে প্রত্যেকের মনে প্রশ্ন যে আসলে মোরগ মুরগি কিভাবে যাচাই করা যায়। তো এখন আপনি কি আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে কি একটু এই উপকারটা করা যায় যে আসলে কিভাবে আপনি মোরগ প্লাস মুরগি আসলে কি শুধু হাঁসের জন্য নাকি আপনার নাকি সব ধরনের
আমি হাঁসের না, আমি হাঁসের মুরগি গ্যারান্টি দিতে পারি।
হাঁস আর মুরগি, কোয়েল পাখি সম্ভব না?
হ্যাঁ, না না, কোয়েল পাখি পারবো না, আমি খালি হাঁসের দিকটা আমি মুরগি 100-100 গ্যারান্টি, আপনার বেল জামা দেন আমি পারবো।
যে কোনো ধরনের হাঁস মুরগি।
হ্যাঁ, যে কোনো ধরনের হাঁস মুরগি।
তা কোয়েল পাখি নিয়ে একটু রিসার্চ করা যায় না?
না না না,
ও কি চেষ্টা করছেন কখনো?
ও ছোট জিনিস তো
না, আমি পারবো না এটা। আমি এই লোকে আপনার
না পারবেন না, না ঠিক আছে, কিন্তু কি আর কি চেষ্টা করে দেখছেন কখনো?
না না চেষ্টা করে করুন, আমি ও জিনিসটা আমার মাথায় খেলে না, বুঝেছেন?
না করিনি।
আর আমি পারি কোন যে আপনি চীনের হাঁস দেন, চীনের হাঁস দেন, কোয়েল পাখি পারবো না, আপনি বেলজিয়াম হাঁস দেন, আমি পারবো চেক
জি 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 জি,
মুরগি
দিতে। হ্যাঁ, আর আপনি লোকে রাজহাঁস দেন, রাজহাঁসের বাচ্চা দেন, আমি তা চেক করে দিতে পারবো।
এদিক থেকে দেখান। জি জি, মানে এক কথা হাঁস প্লাস মুরগির জগতের সবকিছুই কিন্তু,
হ্যাঁ পারবো, কিন্তু আপনার এই হাঁসের জগতে যত আছে আমি 100 100 মুরগি বের করতে পারবো।
আবার মুরগির জগতেও যা আছে 100টা মোরগ মুরগি বের করে দেবে।
হ্যাঁ, 100 100 পারবো।
আচ্ছা, তাহলে আপনি একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করেন।
কিভাবে কিভাবে বলবেন?
হ্যাঁ, কিভাবে আমরা আসলে আমাদের অডিয়েন্স যারা আছে তারা কিভাবে বুঝবে সেটাই তো দেখানো।
এই দেখেন, এটা হলো মরগ,
একটু ভালো করে দেখান ক্যামেরার সামনে, যাতে করে একটু বুঝতে পারে মোরগ কিভাবে
এটা হলো মুরগি।
কিভাবে একটু বুঝাই দেন।
এই দেখেন, ছোট্ট একটা হুল ওঠে,
হোল হুল হুল
জি জি,
এটা হলো মুরগি
মানে এর কোনো ভুল নাই।
না। আর ছোট্ট একটা গোবের আকার মতো একটা হুল ওঠে, বুঝেছেন?
একটু টাইম নেন, একটু টাইম নেন যাতে করে আমার দর্শকরা বুঝতে পারে। সুন্দর,
দাঁড়ান, আপনার আমি না দেখতে হলে কি করবো কতদিন?
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, এটা মরগ।
হ্যাঁ, এটা হুল, সাদা হুল দেখা যাচ্ছে, এটা মোরগ।
হ্যাঁ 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 জি, দাঁড়ান,
জি জি জি,
আগে দেখে নি, তারপর
এটা সমান নাকি?
এটা মুরগি সমান।
হ্যাঁ, তাহলে তো আমি চিনে ফেলে দিলাম।
জি,
এটা হুল,
এটা হুল। আপনি তো সমান না?
সমান দেখা যাচ্ছে, এটা তো
হ্যাঁ, এটা মুরগি।
মুরগি, মুরগি আমিও চিনে ফেলছি।
আপনার ওই দিকটা এই দেখেন, ছোট্ট একটা হলে দেখেন
ওই যে দেখা যাচ্ছে দর্শক, আপনার ক্যামেরা আমি নিজেও দেখতেছি, দেখেন ছোট্ট একটা হুল দেখা যাচ্ছে, এর মানে হলো
ওই যে হুলটা দেখ,
মরগ, মরগ।
মোরগ। যাক, শুক্রিয়া। এদিকে সবাইকে একটু দেখাও।
ওইটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মুসল্লি সহকারে, আমাদের মাদ্রাসার শিক্ষক সহকারে আমরা কিন্তু সবাই এই কৌতূহলটা দেখার জন্য এসেছি। ওনাকে আমরা ফজর নামাজ পড়ে আমরা যখন সবাই হাঁটতে যাই দেখি উনি এগুলা বাঁচতেছে। তা উনি দেখলাম মানে একটা সেকেন্ডও লাগতেছে না। তো অন্তত আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যত ধরনের হাঁস রয়েছে প্লাস যত ধরনের মুরগি রয়েছে, আজকে কিন্তু মোরগ মুরগি আমরা যাচাই করতে পেরেছিলাম, যা আমাদের প্রত্যেক খামারির বা আমরা ঘরোয়াভাবে যারা পুষি আমাদের কিন্তু কমন প্রশ্ন ছিল। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আমরা সমাধান পেলাম। তো আসলে এরপরে কোয়েল পাখির কি সমাধান করা যায় কিনা, একই সিস্টেম কিনা, আমরা যেহেতু উনি এই সেক্টরে রয়েছে, আমরা চেষ্টা করবো ওনার থেকে জানার জন্য। আশা করছি পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সবুজ ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।